আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতু। প্রিয় দর্শক, আপনাদের স্বাগতম Bismillah homoeo shifa ইউটিউব চ্যানেলে। আপনাদের সেবায় নিয়োজিত আমি ডাক্তার সাইফুদ্দিন মিলন। আজ আমি আলোচনা করব মূত্রবর্ধক এবং কিডনির জন্য কার্যকরী একটি সিরাপ নিয়ে। তো এ সম্পর্কে বিস্তারিত আলোচনার পূর্বে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কোনো কিছু জানার বা বলার থাকলে কমেন্টস করে আমাকে জানাবেন। পাকিস্তানি ওয়াটসন কোম্পানির ইউরোম্যাক্স, যা মূত্রবর্ধক এবং কিডনির সমস্যায় অত্যন্ত জাদুকরী একটি Medicine. এই মেডিসিনটি বেশ কিছু পাওয়ারফুল মেডিসিনের কম্বিনেশনে প্রস্তুত করা হয়েছে, যা আপনার cystitis, আমাদের মূত্রতন্ত্রের যে অংশে ব্যাকটেরিয়াজনিত কারণে সংক্রমিত হয়ে থাকে বা ইউটিআই, ফলশ্রুতিতে নিম্ন অংশে এটি সংক্রমিত হলে cystitis বলা হয়ে থাকে এবং উপরের অংশকে সংক্রমিত করলে তাকে পাইলোনেফ্রাইটিস বলা হয়ে থাকে। ব্যাকটেরিয়াজনিত কারণে যখন আপনার এই মূত্রতন্ত্রে সংক্রমণ হয়ে থাকে, এটি আরও নানাবিধ কারণেও হয়ে থাকে। ছত্রাক, ভাইরাস আরও অন্যান্য ব্যাকটেরিয়াজনিত কারণেও আপনার এই সংক্রমণ হতে পারে। ফলশ্রুতিতে প্রস্রাব করতে জ্বালা পোড়া, কষ্ট হওয়া, ঘন ঘন প্রস্রাবের বেগ, প্রস্রাব এমাত্র করে আসছেন এরপরেও আবার প্রস্রাবের বেগ হতে পারে, প্রস্রাব করতে প্রচণ্ড জ্বালা পোড়া থাকতে পারে। তো এই cystitis থেকে পরিত্রাণের জন্য বা ইউটিআই থেকে মুক্তি পাওয়ার জন্য ইউরোম্যাক্স ওয়াটসন কোম্পানির এই মেডিসিনটি অত্যন্ত জাদুকরী সুপার একটি ঔষধ। এটি dysuria সমস্যার ক্ষেত্রেও বেশ কার্যকরী। প্রস্রাব করতে প্রচণ্ড ব্যথা, এটি ইউথেসিরিয়াল অংশে ব্যথা হতে পারে, মূত্রথলিতে ব্যথা হতে পারে। প্রস্রাব করতে গেলেই আপনার প্রচণ্ড ব্যথা, জ্বালা পোড়া, কষ্ট হয়, সেক্ষেত্রেও এই ইউরোম্যাক্স সিরাপটি বেশ কার্যকর। যেসব পুরুষদের প্রোস্টাইটিস সমস্যাজনিত কারণে আপনার সমস্যা হয়ে থাকে প্রস্রাব করতে, প্রস্রাব ঠিক মতন হয় না, রাতে ঘুম ভেঙেও বারবার প্রস্রাব করতে হয়, প্রোস্টেট গ্ল্যান্ডটি তার বড় হয়ে গেছে, ফলশ্রুতিতে প্রস্রাব ঠিক মতন বের হয় না, আগে যেই গতিতে বের হইতো সেটি এখন আর সেভাবে বের হয় না, প্রস্রাবের গতিটি কমে গিয়েছে। প্রোস্টেট গ্ল্যান্ডের ব্যথার জন্য এই মেডিসিনটি বেশ কার্যকর এবং এখানে লেখা আছে renal colic, আপনার কিডনিতে প্রদাহ, আপনার কিডনি নালিতেও প্রদাহ হতে পারে। এই কিডনি প্রদাহ বা কিডনি যে নালি আছে, কিডনি থেকে প্রস্রাব বের হয়ে মূত্রথলিতে পৌঁছায়, এখানেও যদি আমার আপনার কোনো কারণ হেতু প্রদাহ হয়ে থাকে তা থেকে পরিত্রাণের জন্য এই মেডিসিনটির কোনো তুলনা হয় না। এই renal colic নানা কারণ হেতু হতে পারে, ইউটিআইয়ের কারণে বা সংক্রমণের কারণে, কিডনিতে পাথর বা কিডনি নালিতে পাথর, তা থেকেও পরিত্রাণের জন্য এই ইউরোম্যাক্স বেশ জাদুকরী একটি Medicine. এবং নেফ্রাইটিস, এই মেডিসিনটি আপনার কিডনি প্রদাহ, তা থেকে পরিত্রাণের জন্য অনেক সময় বিভিন্ন সংক্রমণ হেতু সিস্টজনিত জেনেটিক্যাল প্রবলেম, নানা কারণ হেতু আপনার বৃক্ক বা কিডনি প্রদাহ হতে পারে, যাকে নেফ্রাইটিস বলা হয়ে থাকে। তা থেকে পরিত্রাণের জন্য এই ইউরোম্যাক্স সিরাপটি বেশ জাদুকরীভাবে কাজ করে। এবং retention of urine, প্রস্রাব আপনি যেভাবে করছেন ঠিক মতন প্রস্রাব হচ্ছে না, প্রস্রাব মূত্রথলিতে থেকে যাচ্ছে, আপনার প্রস্রাবের বেগ প্রচণ্ড, প্রস্রাব তলপেট ভরে আছে, ফুলে আছে, প্রস্রাব হবে কিন্তু আপনি বাথরুমে যাচ্ছেন বা টয়লেটে যাচ্ছেন কিন্তু আপনার প্রস্রাব হচ্ছে না, প্রস্রাব করার চেষ্টা করছেন, কোদ দিচ্ছেন, প্রস্রাব বের হচ্ছে না। কখনো কখনো চিকন নালিতে হয়, কখনো কখনো কয়েক ফোঁটা, কিন্তু প্রস্রাবের বেগের কারণে আপনার খুব কষ্ট হচ্ছে। তা থেকে পরিত্রাণের জন্য এই ইউরোম্যাক্স অত্যন্ত সুপার একটি Medicine. এবং এই মেডিসিনটি calculus সমস্যায়, আপনার কিডনিতে পাথর হোক, কিডনি নালিতে পাথর হোক, মূত্রথলিতে পাথর হোক বা মূত্র নালিতে পাথর হোক, এই পাথরকে বের করে দেওয়ার জন্য এবং পাথরজনিত কারণে প্রস্রাব করতে সমস্যা, জ্বালা পোড়া, কষ্ট, তা থেকে পরিত্রাণের জন্য এই ইউরোম্যাক্স সিরাপটি বেশ সুপার কার্যকর। এছাড়া জেনিটো ইউরিনারি ডিসঅর্ডারে এই মেডিসিনটি বেশ সুপার। সর্বোপরি এই ইউরোম্যাক্স মেডিসিনটি আপনার প্রস্রাবকে বর্ধক করবে এবং কিডনির কে সুরক্ষার জন্য বেশ কার্যকর। কিডনি নানাবিধ সমস্যায় জর্জরিত হয়ে কিডনি ঠিক মতন কাজ করে না, মূত্র যেভাবে তৈরি হবে বা শরীরের বর্জ্য পদার্থ ছেঁকে কিডনি যেমন আমাদের মূত্র আকারে বর্জ্য পদার্থগুলি বের করে দেয় পানি আকারে, তো সেটা যখন ঠিক মতন সে করতে পারে না তখন নানা সমস্যা দেখা দেয় এবং ইউটিআই বা সংক্রমণের কারণে আপনার মূত্রথলিতে প্রদাহ, কিডনিতে প্রদাহ এবং কন্টিনিউয়াসলি যদি আপনার এই সংক্রমণ বা প্রস্রাবের ইনফেকশন থেকে থাকে, সেটি আপনার কিডনিতে যে ধীরে ধীরে দিনে দিনে আপনার কিডনিকে বিকল করে দিতে পারে, ফলশ্রুতিতে আপনি মৃত্যুর সম্মুখীন হতে পারেন, আপনার কিডনি ফেলোরও হয়ে যেতে পারে। তাই অল্প সমস্যা থাকতেই যে কোনো রোগে সুদক্ষ চিকিৎসকের শরণাপন্ন হবেন, সুচিকিৎসা করবেন, সঠিক ঔষধ সেবন করবেন, ইনশাল্লাহ দ্রুতই আরোগ্য লাভ করবেন। এই ইউরোম্যাক্স সিরাপটি ডিউরেসিসকে উন্নত করে, ইউরিনারি অ্যান্টিসেপটিক হিসাবে এই ইউরোম্যাক্স কাজ করে, লিথোট্রিপটিক ডায়াবেটিক নেফ্রোপ্যাথি নিয়ন্ত্রণ করে। সর্বোপরি আপনার ঠিক মতন প্রস্রাব হচ্ছে না, কিডনিতে সমস্যা, কিডনি পাথর, calculus বা এই পাথর যেখানেই হোক, কিডনিতে, মূত্রনালীতে, কিডনি নালীতে, মূত্রথলিতে, সেক্ষেত্রেও এই ইউরোম্যাক্স অত্যন্ত জাদুকরী একটি Medicine. এবং আপনি ইউটিআই ভুগছেন দীর্ঘদিন ধরে, মূত্র সংক্রমণে বা ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে দীর্ঘদিন ধরে আপনি ভুগতেছেন, কিছুতেই আরোগ্য লাভ করছেন না, তাদের ক্ষেত্রে এই ইউরোম্যাক্স অত্যন্ত জাদুকরী একটি ঔষধ। প্রিয় দর্শক, এই মেডিসিনটি বয়স অনুপাতে সেবন করতে হবে। সর্বোপরি চিকিৎসকের শরণাপন্ন হয়ে চিকিৎসক যেভাবে খেতে বলবেন সেভাবেই খেতে হয়। এটি বড়দের ক্ষেত্রে এক টেবিল চামচ ঔষধ হাফ কাপ বা হাফ গ্লাস পানির সাথে দিনে তিন থেকে চারবার সেবন করতে হয় এবং ছোটদের ক্ষেত্রে এক চা চামচ ওষুধ পরিমাণ মতো পানির সাথে দিনে তিন থেকে চারবার সেবন করলে অতি শীঘ্রই আপনি এই cystitis, dysuria, calculus, renal colic, prostatitis, nephritis, retention of urine, genito urinary মুক্তি পাবেন ইনশাল্লাহ।
disease থেকে।
আবারও অন্য কোনো রোগের ভালো কোনো ওষুধ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আজ এই পর্যন্তই। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতু।